এই ভিডিওতে আমরা সামান্তরিকের একটি উপপাদ্যের বিষয়ে আলোচনা করব। এখানে লক্ষ্য করুন, প্রমাণ করো যে চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সমান হলে চতুর্ভুজটি একটি সামান্তরিক হবে। ধরি এ বি সি ডি একটি চতুর্ভুজ, ইহার লক্ষ্য করুন এই কোণটি অ্যাঙ্গেল, এই কোণটিকে চিহ্নিত করার জন্য বি এ ডি লিখব is equal to এই কোণটি, এই কোণটি হচ্ছে আমাদের B C D, B C D এবং এই কোণটি, এই কোণটি হচ্ছে আমাদের A B C is equal to এটির অপোজিট হচ্ছে আমাদের এ ডি সি। প্রমাণ করে দেখাতে হবে দেখাতে হবে যে এ বি সি ডি চতুর্ভুজটি একটি সামান্তরিক, তাই তো? সামান্তরিক, ঠিক আছে। এখন লক্ষ্য করুন, এটিকে প্রমাণ করার জন্য প্রমাণ দেওয়া আছে বিপরীত কোণগুলি সমান, তো এটা লিখে নিই বি এ ডি, অর্থাৎ এই কোণটি is equal to এটার বিপরীত হচ্ছে বি সি ডি, এটিকে আমরা এক নম্বর ইকুয়েশন দিয়ে রাখলাম, ঠিক আছে। আবার এই বি কোণটি অ্যাঙ্গেল এ বি সি, এর বি বির বিপরীত হচ্ছে ডি, এটিকে আমরা এ ডি সি দুই নম্বর ইকুয়েশন দিয়ে রাখলাম। এখন আমরা এই এক নম্বর এবং দুই নম্বর ইকুয়েশন যোগ করব, ঠিক আছে। লক্ষ্য করুন, যদি যোগ করা হয় left hand side left hand side যোগ করব, B A D plus angle A B C এই কোণটি is equal to right hand side কি আছে B C D plus angle A D C হয়ে গেল। এখন এই B C D, B C D বলতে এই কোণটি, এ ডি সি বলতে এই কোণটি, ঠিক আছে। এখানে চতুর্ভুজের চারটি কোণের এর আধা হচ্ছে এদের দুইটির যোগফলের সমান, তো সেই ক্ষেত্রে আমরা এইভাবে লিখতে পারি হাফ অফ এই চারটি কোণের যোগফল অ্যাঙ্গেল বি এ ডি অর্থাৎ এই কোণটি, অ্যাঙ্গেল এ বি সি এই কোণটি প্লাস সি কোণটি হচ্ছে angle B C D plus অর্থাৎ এই কোণটি অ্যাঙ্গেল এ ডি সি, ঠিক আছে।
এখন এখানে দেখুন হাফ অফ, এখানে চারটি কোণের সমষ্টি, আমরা জানি চার চতুর্ভুজের চারটি কোণের যোগফল হচ্ছে কত? থ্রি হান্ড্রেড সিক্সটি ডিগ্রি, এটি আমাদের সবারই জানা। তো এটিকে দিয়ে যদি আমরা এটিকে কাটি ওয়ান এইটটি ডিগ্রি পেয়ে যাচ্ছি, তো this is equal to one eighty degree, ঠিক আছে। অতএব angle B A D plus angle A B C is equal to one eighty degree. তার মানে হচ্ছে চিত্রটিতে লক্ষ্য করুন, বিএডি, বিএডি বলতে এই কোণটি, আর এবিসি, এবিসি বলতে এই কোণটি, এই দুইটি কোণের যোগফল যদি একশো আশি ডিগ্রি আমরা পেয়েছি, দেয়ারফোর এই দুইটি কোণের যোগফল যেহেতু একশো আশি ডিগ্রি, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে A D is parallel to B C. এই চিত্রে যেহেতু এই দুইটি কোণের যোগফল আমরা একশো আশি ডিগ্রি পেলাম, সেক্ষেত্রে A D parallel to B C হবে, ঠিক আছে। অনুরূপভাবে আমরা দেখাতে পারি যে A B is parallel to D C. আমরা লিখতে পারি কনক্লুশনে এ বি সি ডি একটি সামান্তরিক, যেহেতু এই চতুর্ভুজটির বিপরীত বাহুগুলি সমান্তরাল এবং বিপরীত কোণগুলি সমান, সেক্ষেত্রে এই চতুর্ভুজটি হচ্ছে একটি সামান্তরিক। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ থাকলো সবাইকে।